Dhurandhar র টিজার ওভারঅল যে লেভেলের হাইপ তোলা তা তো তুলেছেই, কিন্তু বিতর্কে পড়েছে ranveer singh এর অপোজিটে এই সারা অর্জুনকে কাস্ট করা নিয়ে, যে ranveer singh এর হাঁটুর বয়সী। অ্যান্ড এই বিতর্কটা কতটা জাস্টিফাইড, প্লাস আসলে এই সিনেমা কোন বাস্তব ঘটনার উপর বেস করে বানানো, অ্যান্ড ranveer singh এর ক্যারেক্টারটা আসলে কি এখানে মিস্টেরিয়াস? Let's find out. এই সামারে Chaaluck নিয়ে এসেছে কুল অ্যান্ড প্রিমিয়াম কিছু টি শার্ট, যেগুলো দেখতে ভিজিট করুন Chaaluck-এর ফেসবুক পেজ অ্যান্ড ওয়েবসাইট। প্রথমত এই টিজারটা ওভারঅল যেভাবে বানানো হয়েছিল পুরা মাসালায় ভরপুর, ব্রুটালিটি, অ্যাকশন, ranveer singh এর লুক, ranveer singh এর সোয়াগ, সবকিছু এমনভাবে ছিল যে যেই ranveer Singhকে সবাই মিস করছিল সেই বিষয়টা এখানে ধরা পড়েছে। মানে আলাউদ্দিন খিলজি টাইপ একটা ভাইব তার ভিতরে কিন্তু রয়েছে এবং এই অ্যান্টি হিরো ক্যারেক্টারে ranveer singh কিন্তু ধুমায় পারফর্ম করে। তবে শুধু ranveer Singhই নয়, এখানে আর মাধবানের যে লুক সেটাও অবাক করেছে, অর্জুন রামপালকে দেখেও সবাই শখ হয়েছে, অ্যান্ড অক্ষয় খান্না, তাকে নিয়ে আর কি বলবো, তাকে দেখে তো মনে হয়েছে ব্যাটম্যান সিনেমায় রবার্ট প্যাটিনসনের ব্রুস when character. এবং এই সিনেমা মুক্তি পাবে পাঁচ ডিসেম্বর প্রভাসের দ্য রাজা সাহেবের সঙ্গে, কিন্তু টিজারটায় এতটাই কম্প্যাক্ট যে সবাই I am pretty sure রাজা সাহেবের আগে এই সিনেমাই দেখতে দৌড় দিবে। কিন্তু এত হাইপ, এত ভালো ফিডব্যাকের মাঝেও বিতর্ক হচ্ছে খুব এখানে নায়িকা সারা অর্জুনকে নিয়ে। হ্যাঁ, এখানে সারা অর্জুনের সঙ্গে ranveer singh এর আমরা কিছু সিন দেখেছি, তবে এটা রোমান্টিক অ্যাঙ্গেলে পোর্ট্রে করা হবে কিনা ফুল ফ্লেজে সেটা কিন্তু টিজার দেখে আসলে আন্দাজ করা মুশকিল। হতে পারে এখানে অন্য কোনো ঘটনাও থাকতে পারে, বাট সবাই ধরে নিচ্ছে না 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 এটা রোমান্টিক কাপলই। এবং যেহেতু সারা অর্জুনের বয়স বিশ বছর, কয়েকদিন আগেও ও বাচ্চাই ছিল, সে হঠাৎ করে ranveer singh চল্লিশ বছরের এই নায়কের নায়িকা হয়ে যাওয়ায় অনেকেই নানা রকম প্রশ্ন রেইজ করেছে। যাই হোক, এখন ডিরেক্টর আদিত্য ধার যেন তেন ডিরেক্টর নয়, কিন্তু সে যেহেতু কাজ করেছে বুঝে শুনেই কাজ করবে। অফকোর্স এখানে হয়তো কোনো একটা অ্যাঙ্গেল থাকবে যার কারণে এই ইয়াং অ্যাক্ট্রেসকে নিতে হয়েছে। আর একটা মজার বিষয় বলি, এই সারা অর্জুন কিন্তু ইন্ডিয়ার চাইল্ড অ্যাক্টরদের মধ্যে সবচাইতে ধনী, তার নেট ওর্থ দশ কোটি রুপি। এবং এই সিনেমার স্টোরি প্লটটা কি হতে পারে সেটা কিন্তু খুব বেশি এক্সপোজ করা হয়নি, বাট এর আগেই জানা গিয়েছিল যে এই মুভিটা ইন্ডিয়ার সবচাইতে best national security adviser Ajit Doval তার কাহিনীর উপর বেস করে বানানো হবে। এবং অজিত দোভাল কিন্তু ক্রস বর্ডার যে সমস্ত অপারেশন থাকে, মানে স্পাই হয়ে অন্য দেশে যে সমস্ত অপারেশন করতে হয় সেগুলোতে ব্যাপক এক্সপার্ট। এবং রিউমার এমন রয়েছে যে এখানে গল্পটা হয়তো এমন হতে পারে, ranveer singh কোনো একটা স্পাই যে ছদ্মবেশে পাকিস্তানে যায় এবং পাকিস্তানের লোকেদের যে দুষ্টু অর্গানাইজেশন রয়েছে সেই অর্গানাইজেশনে জয়েন হয় এবং ওদেরই টিম লিড করতে থাকে এবং একে একে সবার ব্যান্ড বাজিয়ে দেয়। যেই ঘটনাটা অজিত দোভালের নেতৃত্বেও একবার ঘটেছিল। যদি তাই হয় তাহলে এমন হতে পারে শেষে গিয়ে ranveer singh এর প্রাণটাও চলে যায়। যাই হোক, হলে তো অনেক কিছু হতে পারে, স্পেকুলেশন অনেক আসতে পারে। এবং আর মাধবানের যে ট্রান্সফরমেশন সেটা দেখে এটাই মনে হচ্ছে আর মাধবানি হয়তো এখানে অজিত দোভালের ক্যারেক্টারটা প্লে করবে। যাই হোক বস, ওভারঅল টিজারটা তো ফায়ার ছিল, এই মুভিটা কাঁপাবে ফর শিওর। এখন আপনার কাছে টিজারটা কেমন লেগেছে জানাবেন কিন্তু।